বার্থডে কেক কাটতে গিয়ে সব থেকে মিরাকেল যেটা হলো, যেটা আমারও জানা ছিল না, মোমবাতি নিবানোর পর আবার মোমবাতি জ্বেলে উঠেছে, একবার নয় কয়েকবার।
আবার হাততালি দাও, আবার জ্বলবে, হাততালি দাও।
গত বছরও জন্মদিনে কেকটা আমার জন্মদিনে কাটা হয়নি, তারপরে কাটা হয়েছিল, ওই দিনে সম্ভবত আমি ছিলাম না।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
না, এটা 500 বছর বাঁচবে, জ্বলে উঠেছে আবার।
আবার হাততালি দাও, আবার জ্বলবে, হাততালি দাও। ম্যাজিক ক্যান্ডেল, হ্যাঁ এটা চলে। আবার আবার দাও, আবার দাও, আবার দাও, আবার হবে, আবার দাও, দাও। না না, হাততালি দিলে
আমি জানি না।
না না, ওই আগুনটা পেয়ে যাচ্ছে তো, মোমটা এরকমই যে একটু সংস্পর্শ আর ধোঁয়াটা পেলে আবার
আমার জীবনে
এটা আমাদের গ্যাস লাইটারের মতো, গ্যাস লাইটারের মতো ওই গ্যাসে আর ওই আর জ্বলবে না, এই যে লাল ভাব, এই যে জ্বলবে এবার, এই যে লাল ভাবটা রয়েছে এটা, এই ধোঁয়াটা, এই ধোঁয়াটা
এরকম হচ্ছে কেন?
দেখি আবার
হ্যাঁ, হবে হবে,
হাততালি আওয়াজে হবে এটা।
আওয়াজ না, ফুতে ফুতে হবে, ফুতে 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 ফুতে
নিভেই গেছে, নিভিয়েই দিয়েছে এবার।
এ ধরে ধরে এবার ধরবে, এবার ধরবে, এবার ধরবে, এবার ধরবে।
ব্যাস, এর আয়ু শেষ।
ওটা ওই একটা কি দেওয়া থাকে ভিতরে,
Happy birthday to you, birthday to you, happy birthday.
ইয়ে নেই তো।
ক্রিম ভর্তি এটা।
এটা বাটার স্কচ, এর জন্য ক্রিম ভর্তি।
বেশি করে খেলে সবাইকে।
হ্যাঁ
দা সবাইকে অল্প অল্প করে দিচ্ছে।
হ্যাঁ, তারপরে কেটে নে, তারপর দুটো একবার সাইজ করে নেবে।
না না, এগুলো কম আছে, ওইটাও মিষ্টি।
যত অল্প অল্প খাওয়া হবে, এদিকে চলে আয়। না, খাও। আর মুখটা দিতে হবে না।
মুখে ঢুকে দিচ্ছি।
কি হলো? না, আমি লজ্জা পেয়েছিলাম তাই।
হ্যাঁ, কেটে নে।
এতটা কেক কেনা ঠিক না, বুঝলে?
আবার জ্বলে ওঠে না।
এটা কিন্তু এটা লেটেস্ট হয়ে গেল।
তুই 1500 বছর বাঁচবি, তিনবার জ্বলে উঠেছে। 500 500 500।
মানে বলতে এটা আমার তৃতীয় জন্ম, ঠিক আছে? সবাই সাবধান।
কি হবে? এটা এই
না, না, ঠিক আছে। না ওরা ওই না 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 খাও,
যে যে
আসলে ছোট না জায়গাটা, হ্যাঁ,
ঠিক আছে
এই তো এখান থেকে
আর হাওয়া লাগছে তো গলে যাচ্ছে।
হ্যাঁ অল্প ও বাবা ঠিক আছে।
কোথায় কোথায় লাগিয়েছিস?
হ্যাঁ ও ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অল্প দিলাম।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you. আর কি ওকে ক্যামেরা করো, ক্যামেরা করো, ক্যামেরা করো ওকে। হ্যাঁ ও বাদ যাবে কেন? হ্যাঁ ও ক্যামেরাকে বাদ দিলে হবে।
চলো।
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে।
তোরা কেক বলে শুনেছিস ডিম ছাড়া হয় না,
না না না, এক তো
না আছে, ডিম ছাড়া হয়।
এগলেস তো ওই তোরটা তুই যেটা রয়েছে ওটা এগলেস।
ঠিক আছে।
আমি আসছি।
মাকে একটু বলে দাও তুমি।
তো আচ্ছা একটা কথা বলার আছে, সেটা হচ্ছে তো আজকে আমার বার্থডে আজকে ছিল না, বার্থডে ছিল দুদিন আগে, যেহেতু ওই দিনটা আমি ছিলাম না তাই আজকে বার্থডে কেক কাটা হলো। কিন্তু বার্থডে কেক কাটতে গিয়ে সব থেকে মিরাকেল যেটা হলো, যেটা আমারও জানা ছিল না, মোমবাতি নেভানোর পর আবার মোমবাতি জ্বেলে উঠেছে, একবার নয় কয়েকবার। তো লাস্টে জানা গেছে যে এই মোমবাতিগুলো এমন নাকি একবার নেভানোর পর মানে আওয়াজে বা হাওয়াতে আবার জ্বলে ওঠে। তো এটা আমার সঙ্গে আমার লাইফে প্রথম হয়েছে। তো এরকম আর কার কার সাথে হয়েছে যে মোমবাতি নেভানোর পর আবার অটোমেটিকলি জ্বলে ওঠে? আর হয়তো মনে হচ্ছে যে মোমবাতি বারবার জ্বলে উঠছে মানে মানে অনেক আয়ু আছে, বুঝতে পারছি।
এই চকলেট তুই জানিস না, বেঁচে গেলি, বেঁচে গেলি। তুমি এই তোমারটা ফেসবুকে অ্যাড করে দিও, তুমি ফেসবুকে অ্যাড করে দেবে।
তো আজকে দুটো কেক কাটা হলো, একটা ছিল রতনদার কেক, একটা আমার কেক। অ্যাকচুয়ালি আজকে রতনদার জন্মদিন ছিল, তো আমার যেহেতু আগের দিন কাটা হয়নি তাই আজকে আমারটা কাটা হয়নি। তো গত বছরও জন্মদিনের কেকটা আমার জন্মদিনে কাটা হয়নি, তারপরে কাটা হয়েছিল, ওই দিনে সম্ভবত আমি ছিলাম না। তো মানে আমার বউ বলেছিল যে তোমার কেকটা দেখবে অফিসে গেলে কাটা হবে জন্মদিনের পরের দিন হলেও, তো সেটাই হয়েছে। তো ভবিষ্যৎবাণী জানে আর কি, বাড়ির বউ না, এই জন্য।
ম্যাডাম একটা দিয়ে আসি।
तुम वैसे मोरे कृष्णा।